আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে আমরা সিমেন্টের ডিজাইনগুলো সবসময় দেখিয়ে থাকি, পৌঁছে দিয়ে থাকি বিভিন্ন ঠিকানায়। যারা পিলার করে ফেলছেন বা করেননি, আপনারা সরাসরি আমাদের ঢাকা উত্তরাতে এসে ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। একান্ত সম্ভব না হলে ফোনের মাধ্যমে অর্ডার করবেন। তবে এসে অর্ডার করলে আপনাদের মতো আপনাদের বিশ্বস্ততার সাথে আপনারা নিতে পারেন, কারণ অনেকেই অনলাইনে পছন্দ করেন না। যারা অনলাইনে বুকিং দিতে পছন্দ করেন না, তারা সরাসরি এসে আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর একান্ত সম্ভব না হলে ফোনে অর্ডার করতে পারেন। ঢাকা উত্তরা থেকে আমরা ডিজাইনের সমস্ত মালামাল, 10 ইঞ্চি, এটা 12 ইঞ্চি পিলার, এটা লোড হচ্ছে। সকল ধরনের পিলার ডিজাইন সহ সিমেন্টের সকল ডিজাইন একটা বাড়ির সৌন্দর্যের জন্য যত ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয় সবই আলহামদুলিল্লাহ পাবেন। এটা একটা টপের অংশ এবং মাঝখানে এটা বিটের অংশ নিচ্ছেন, এছাড়া বটমের অংশও যাবে। যে কোনো ধরনের ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা পৌঁছে দিতে পারবো আপনাদের ঠিকানায়। ধন্যবাদ।